Pal এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সাথী, সঙ্গী, ঘনিষ্ঠ বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, দোস্ত, অংশীদার ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বন্ধু হওয়া, সাথী হওয়া, সঙ্গী হওয়া, দোস্তি করা, একসঙ্গে থাকা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে companion, mate, partner, friend, buddy ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Rahim is my pal.